এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবার চেষ্টা করব, ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্তসহায়ক অভিজিৎ দাস, এবার তার রহস্যময় মেরুন ডায়েরি থেকে নির্দিষ্টভাবে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, এমনটা ইডি সূত্র মারফত খবর। অভিজিৎ দাসের ঘর থেকে উদ্ধার হওয়া সেই ডায়েরি, এবার বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য এসেছে ইডির কাছে। এই মেরুন ডায়েরিতে মিলেছে নাকি আর্থিক লেনদেন। জ্যোতিপ্রিয় মল্লিকের আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য মিলেছে হিতেশ চন্দক, ইডির জিজ্ঞাসাবাদে মিলেছে তথ্য। অদ্রিজা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অদ্রিজা, সেক্ষেত্রে অভিজিৎ দাসের রহস্যময় মেরুন ডায়েরি, সেখান থেকে কি কি তথ্য ইডির কাছ অব্দি এসেছে বলে খবর?
দেখো যে বিষয়টি জানাই যে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন অর্থ সহায়ক অভিজিৎ দাসের ঘর থেকে ইতিপূর্বেই একটি ডায়েরি, মেরুন রঙের ডায়েরি উদ্ধার হয়েছিল এবং সেই ডায়েরি থেকে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ইডির কাছে। এবং যেটা ইডি সূত্রের খবর যে এই মেরুন ডায়েরিতে জ্যোতিপ্রিয় মল্লিকের পক্ষ থেকে তাকে দেওয়া অর্থের বিভিন্ন সময়ে বিভিন্ন যে অর্থ দিয়েছিলেন তার বিবরণ রয়েছে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি এই ডায়েরিতে চন্দক এবং অন্যান্য যে মিলাররা রয়েছেন তাদের কাছ থেকে পাওয়া টাকা সংক্রান্ত বিষয়ের সমস্ত এন্ট্রি রয়েছে। এবং তার পাশাপাশি ইডি সূত্রের দাবি যে ইডিকে হিতেশ এই চন্দক জিজ্ঞাসাবাদ পর্বে জানিয়েছিলেন যে এমএস অঙ্কিত ইন্ডিয়া লিমিটেডের এই যে অন্যতম ডাইরেক্টর হিতেশ চন্দক, তিনি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে তার প্রাক্তন আত্মসহায়ক অভিজিৎ দাসকে অর্থ দিতেন এবং তিনি এই অর্থ সামাজিক কাজে ব্যয়ের জন্য চাইতেন এবং এই অভিজিৎ দাস, হিতেশ চন্দ্র সহ অন্যান্য যে মিলাররা রয়েছেন তাদের থেকে কিন্তু এই যে নগদ অর্থ পেতেন সেই অর্থ জ্যোতিপ্রিয় মল্লিককেও দিতেন, এমন চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে এই মেরুন ডায়েরি।
দুর্নীতি কাণ্ডে যে চাঞ্চল্যকর মোড় এই মুহূর্তে সামনে আসছে, কারণ জ্যোতিপ্রিয় মল্লিক তার তিনটি কোম্পানিতে 50 লক্ষ ট্রান্সফার, প্রাক্তন খাদ্যমন্ত্রীর নির্দেশেই নাকি কালিদাস সাহা তিনি এই টাকা ট্রান্সফার করেন। পাশাপাশি শহীদুল রহমানের স্বীকারোক্তি থেকেও জানা যায় যে এই রাইস মিল জ্যোতিপ্রিয় মল্লিক নগদ অর্থ প্রদান করত। অদ্রিজা, এ বিষয়ে ঠিক কি আপডেট রয়েছে? অদ্রিজা, শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে অদ্রিজা?
হ্যাঁ, বলো আরেকবার।
অদ্রিজা, রেশন দুর্নীতি কাণ্ডে যে চাঞ্চল্যকর মোড়, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের তিনটি কোম্পানিতে 50 লক্ষ ট্রান্সফার, কারা ট্রান্সফার করতো, কি বিষয় এই মুহূর্তে সামনে আসছে?
দেখো, যে বিষয়টি ইডি সূত্রে জানা যাচ্ছে যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে কিন্তু যে কালিদাস সাহা রয়েছেন, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের তিনটি কোম্পানিতে 50 লক্ষ টাকা ট্রান্সফার করেছিলেন এবং তার পাশাপাশি শহীদুল রহমানের স্বীকারোক্তি থেকেও কিন্তু যে বিষয়টি জানা যাচ্ছে যে এই যে রাইস মিল আমরা দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিককে রয়েছে, সেই রাইস মিল কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে নগদ অর্থ দিত যখন তিনি West Bengal Essential Commodity Supplies Corporation লিমিটেডের চেয়ারম্যান ছিলেন, সেই সময় কিন্তু এই ঘটনা, এমনটাই কিন্তু ইডি সূত্রে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য।
বেশ, ধন্যবাদ অদ্রিজা। অদ্রিজা ঘোষ আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমানকে জেরায় যাকে গ্রেফতার করা হয়েছিল, এবার সেই জ্যোতিপ্রিয় মল্লিকের দুই আত্মসহায়ক, প্রাক্তন এবং বর্তমান যিনি আত্মসহায়ক ছিলেন, তাদের সকলকেই এক প্রকার জেরা করা হয়েছিল। এবং একদিকে যেমন অভিজিৎ দাসের বাড়ি থেকে উদ্ধার হওয়া রহস্যময় মেরুন ডায়েরি, তা থেকে নানান তথ্য সামনে আসছে, ঠিক তেমনই জ্যোতিপ্রিয় মল্লিক তিনটি কোম্পানিতে 50 লক্ষ টাকা ট্রান্সফার করেছিলেন। কালিদাস সাহা সেই টাকা ট্রান্সফার করেন প্রাক্তন খাদ্যমন্ত্রীর নির্দেশে।